তা জানার জন্য আজকে আমরা এসেছি ওনার কাছে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
সরজমিনের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
ঢাকা চোদ্দ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করছেন। এই এলাকার জনগণের কোন কোন সমস্যাগুলো আপনাকে সবচেয়ে বেশি নাড়া দিয়েছে?
আমি বিগত এই বছরটি দুই হাজার পঁচিশে ব্যাপক গণসংযোগ করি বিভিন্ন ওয়ার্ডে, উঠান বৈঠক করি এবং তাতে মোটামুটি চিত্র তুলে আসে। সেটা হচ্ছে সব জায়গায় মাদক ক্রয় বিক্রয় বা স্পট মাদকের সমস্যা প্রকট, তারপরে আছে সন্ত্রাস অর্থাৎ চাঁদাবাজি, নীরব চাঁদাবাজি, এরপরে হচ্ছে নাগরিক সুবিধার মধ্যে যেমন কিছু অনেক জায়গায় জলাবদ্ধতা হয় বর্ষাকালে, সেটা এবং গ্যাসের সরবরাহের যে প্রবাহ এটা অনেক কম, এই সমস্যা মূলত। এর বাইরে খুব একটা বেশি কিছু মানুষের নাই এখানে। মিরপুরের রাস্তাঘাট প্রশস্ত, এইগুলোর সংরক্ষণ মূলত নিরাপত্তা দেওয়ার জন্য এই যে আইনি সংস্থা তাদের সহায়তা, এটি মূলত দাবি। অর্থাৎ মিরপুরের মূল সমস্যাটা এখন মাদক এবং সন্ত্রাস বা আমার এলাকা থেকে সরানোর ব্যবস্থা করা। দ্বিতীয় হচ্ছে প্রচেষ্টায় এই যুব সমাজ যাতে মাদকের করাল গ্রাসে অবক্ষয় না হয় তাদের জন্য এখানে আমরা একটি স্পোর্টস একাডেমি নির্মাণ করব এবং পাশাপাশি তথ্য প্রযুক্তির বিকাশের জন্য এখানে IT hub centre করে তাদেরকে এনগেজ করার জন্য তারা যাতে সহজেই তাদের ক্ষুদ্র উদ্যোক্তা হতে পারে বা তাদের উদ্ভাবনী শক্তি দিয়ে তারা বিনিয়োগ করে ক্ষুদ্র ব্যবসায়ীতে পরিণত হয় এবং তারা যাতে বেকার যাতে না থাকে, শিক্ষিত বেকার, তারা যাতে একে একটি পেশা হিসেবে বেছে নেয়, এটার জন্য এখানে কর্মসংস্থানের আয়োজন করা হয়।
প্রকাশ্যে বেচা কিনা অবশ্য আপনি নির্বাচিত হলে
এটা কিন্তু দীর্ঘদিন ধরে আসছে, এই জন্য আমি বললাম শুধু এইটা না, এটা শাহ আলী থানা, অন্যান্য আমি ওয়ার্ডে গেছি সেখানেও আছে। এই স্পটগুলো কিন্তু চিহ্নিত করা হয়েছে। আমি মনে করি জনগণকে সাথে নিয়ে এটা একটি চিরস্থায়ী বন্দোবস্ত করে যে এই মাদকমুক্ত মিরপুর হিসেবে গড়ে তুলতে হবে।
আপনি কি মনে করেন যে ঢাকার চোদ্দ যে আসন শাহ আলী থানা, দারুস সালাম থানা, ভোটাররা আপনাকে কেন কেনই বা আপনাকে ভোট
দেখেন, এটা আমার দ্বিতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করা। আমি দুই হাজার আঠারোতেও ধানের শীষের প্রার্থী ছিলাম। আমার বাবা মরহুম এস এ খালেক, তিনি পাঁচবার সংসদ সদস্য হয়েছেন। আমাদের পরিবার কিন্তু এলাকায় দীর্ঘদিন ধরে উন্নয়নের সাথে জড়িত। তারই ধারাবাহিকতায় আমার কোনো নতুন অভিষেক না, আমি তেত্রিশ বছর ধরে এলাকায় রাজনীতি করে আসছি, জনগণের সেবা করে আসছি। সেই হিসাবে জনগণের পাশে থেকে কাজ করার জন্য আমি তাদের কাছে দাবিদার হিসেবে এই বলতে পারি যে আমি এলাকার সন্তান যেমন, পাশাপাশি দীর্ঘ তেত্রিশ বছর তারা আমাকে বিভিন্ন সময় করোনা থেকে, মহামারী থেকে, বন্যার সময় সবসময় তারা পাশে পেয়েছে। বিধায় আমাদের পারিবারিক ঐতিহ্য অনুযায়ী জনসেবায় আমরা যেহেতু সম্পৃক্ত, সেই দাবিতেই তারা আমাকে বেছে নেবে বলে বিশ্বাস করি।
তাদের যে সুচিন্তিত রায় হবে এটার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে আমি এলাকাবাসী, এলাকার মুরব্বী সহ যারা আছেন প্রত্যেকের মতামতের প্রতিফলন ঘটিয়ে কিন্তু আমি সমস্যাগুলোকে সমাধান করব। ঢাকা চোদ্দ আসন মিরপুর, শাহ আলী, দারুসালাম, রূপনগর এবং সাভারের গঙ্গা, কান্দি ইউনিয়ন নিয়ে গঠিত। আমি আমার সম্মানিত ভোটারদের কাছে আবেদন করছি যে আমি আপনাদের মিরপুরের সন্তান, আমি এই মাটির সন্তান, তাই মিরপুরের বাসিন্দা হিসেবে আপনারা মিরপুরের সন্তানকেই বেছে নেবেন। আমার এই দীর্ঘ পথ পরিক্রমায় আমি তেত্রিশ বছর এবং আমার বাবা পাঁচবার আপনাদের সংসদ সদস্য ছিলেন, আপনাদের পাশে ছিলেন সারা জীবন। একইভাবে আমি গত সতেরোটি বছর আপনাদেরকে ঐক্যবদ্ধ করে আগলে রেখেছি বিধায় আমি মনে করি মিরপুরের ছেলে হিসেবে আমার দায়বদ্ধতা স্বতন্ত্র প্রার্থী হিসেবে অন্য সবাই চেয়ে যেমন বেশি, ঠিক তেমনি আমার দাবিও তেমন বেশি যে আপনারা সঠিক নেতৃত্ব আপনারা বেছে নিতে ভুল করবেন না। অবশ্যই আমাকে আগামীর জন্য মিরপুরের একটি বাসযোগ্য মিরপুর করে সবাইকে নিয়ে পরিবারের মতন মিরপুর একটি পরিবার সেটা গড়ে তোলার অভিপ্রায়ে আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। ধন্যবাদ।
খুব সুন্দর।